আসসালামু আলাইকুম। ক্লাস 9 ও 10 এর স্টুডেন্টদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ তোমাদের গত ভিডিওতে আমি মেহেরজানের প্যাসেজটি পড়িয়ে দিয়েছিলাম, পড়ে দিয়েছিলাম এবং বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওতে এই প্যাসেজ থেকে, এটা তোমাদের বর্তমান নতুন বইয়ের ইউনিট 2 লেসন 1 পৃষ্ঠা, মূল বইয়ের পৃষ্ঠা 9 এবং 10-এ এই প্যাসেজটি আছে। তো এই প্যাসেজটি গত ভিডিওতে আমরা পড়েছিলাম এবং ভালোভাবে আমি তোমাদেরকে অনুবাদটা বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওতে এই প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ MCQ এবং প্রশ্নের সমাধান করে দিব এবং বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে এই প্যাসেজ থেকে সেগুলো সমাধান করব। তো চলো শুরু করি। প্রথমে আমরা কিছু MCQ দেখি গুরুত্বপূর্ণ। লক্ষ্য করো এখানে এই নাম্বারটি, what does the word roar mean? Roar শব্দটা দ্বারা কি বোঝায়? রর মানে হচ্ছে গর্জন করা। তাহলে এটার উত্তরটা হবে to make loud deep harsh sound, যে অনেক কর্কশ উঁচু আওয়াজ। বি নাম্বার প্রশ্নটি দেখো, which one is true cause of river erosion? নদী ভাঙনের সঠিক কারণ কোনটি? তো আমরা জানি যে এটা ক্লাইমেট চেঞ্জের কারণে হয়েছে, আমরা প্যাসেজে পড়েছিলাম ক্লাইমেট চেঞ্জ। সি নাম্বারটি লক্ষ্য করো, the word shattered means, shattered মানে হচ্ছে ধ্বংস করে ফেলা, তো এটা হবে এক্সটারমিনেটেড, এক্সটারমিনেটেড হবে সঠিক উত্তর। ডি নাম্বারটি লক্ষ্য করো, Meherjan's hands are trembling because, মেহেরজানের হাত কাঁপতেছিল কারণ সে দুর্বল ছিল, she is feeble, কারণ সে দুর্বল ছিল। ই নাম্বার প্রশ্নটি দেখো, river erosion is the effect of, river erosion হচ্ছে প্রভাব, কিসের প্রভাবে? মানে রিভার ইরোজন হয় বা নদী ভাঙন হয় ক্লাইমেট চেঞ্জের প্রভাবে। তাহলে এক নম্বরটা উত্তর হবে যে ক্লাইমেট চেঞ্জ। এরপর লক্ষ্য করো এফ নাম্বারটি, the dancing flames remind Meherjan of the turmoil in her life. Here dancing means, এখানে ডান্সিং ফ্লেমস বলতে আগুনের অস্থিরতাকে বোঝানো হয়েছে, অর্থাৎ আগুন স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারতেছে না। প্যাসেজে আমরা দেখেছি যে বাতাসের কারণে আগুনটা দোলছিল, তাই এটা হবে আনস্টেবল, উত্তরটা হবে আনস্টেবল মানে অস্থির, আগুনের অস্থিরতাকে বুঝাইছে। জি নাম্বারটি লক্ষ্য করো, জি নাম্বার প্রশ্নটি হবে রিভার ব্যাংকস ইরোড, নদী ভাঙন হয় একটা সিজনে। আমরা প্যাসেজে পেয়েছিলাম যে ডিউরিং মনসুন মানে বর্ষাকালে, তার মানে আমাদের উত্তরটা হবে ইন ওয়ান সিজন। তাহলে তোমরা এই এমসিকিউগুলো প্র্যাকটিস করবে। এরপরে আমি তোমাদের বিভিন্ন বোর্ডে আসা এমসিকিউগুলো এবং প্রশ্নগুলো দেখাবো, তবে তার আগে এই মডেল থেকে আমি তোমাদেরকে কিছু প্রশ্নের সমাধান করে দেই। লক্ষ্য করো, এখানে যে প্রশ্নগুলো রয়েছে, এক নম্বর প্রশ্ন, do you agree with the view that, তুমি কি এই মতের সাথে একমত যে we should take prompt actions to adapt to climate change, জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া উচিত? হোয়াই, কেন? তো উত্তরে আমরা লিখব ইয়েস। এখানে do you agree, এখানে তুমি লিখবে yes I agree with the view that we should take prompt actions, একেবারে শেষ পর্যন্ত লিখবে প্রশ্নের। তারপরে প্যাসেজে এখান থেকে লক্ষ্য করো, প্যাসেজের শেষের দিক থেকে আমরা উত্তরটি লিখব। প্রশ্নের পুরোটা অংশ লেখার পরে লিখবে because, because লেখার পরে আমরা এখান থেকে প্রশ্নের উত্তরটি লিখব because if we, খেয়াল করো, if we can take prompt actions to adapt to climate change, there will be thousands of more victims in our towns and villages every year, victims of river erosion. এখানে মেহেরজানের জায়গায় তোমরা লিখবে ভিকটিমস অফ রিভার ইরোজন, অর্থাৎ নদী ভাঙনের শিকার। তাহলে আমাদের উত্তরটা হলো because if we can take prompt action, সেখান থেকে একেবারে ফুল স্টপ পর্যন্ত। মানে প্রথম প্রশ্নের উত্তরটা হলো আমাদের এই যে প্রশ্নটি রয়েছে এখানে, এই প্রশ্নটি আমরা লিখব যে yes I agree with the view, একেবারে শেষ পর্যন্ত প্রশ্নের চেঞ্জ পর্যন্ত, তারপরে because যুক্ত করে প্যাসেজের ওই অংশটুকু আমরা বসাবো। এরপরে বি নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। বি নাম্বার প্রশ্নে বলছে how was Meherjan's life earlier, মেহেরজানের জীবনটা পূর্বে কেমন ছিল? তো আমরা লিখব যে মেহেরজানস লাইফ, এখানে লক্ষ্য করো উত্তরটা আমরা এইভাবে লিখব, প্রশ্ন থেকে নিব আর্লিয়ার, সবার প্রথমে লিখবে আর্লিয়ার, তারপর লিখবে মেহেরজানস লাইফ, তারপর লিখবে was, earlier Meherjan's life was happy, যে পূর্বে মেহেরজানের জীবন হ্যাপি ছিল। তারপরে লক্ষ্য করো সি নাম্বার প্রশ্নটি, why are many more villages in the threat of erosion, কেন অনেক গ্রাম হুমকির মুখে, কেন অনেক গ্রাম হুমকির মুখে? এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, এখানে আমরা প্রশ্ন থেকে লিখব ম্যানি মোর ভিলেজেস, তারপরে ভার্ব দিব আর, সবসময় উত্তর লেখার সময় আগে সাবজেক্ট তারপরে ভার্ব দিবে। ম্যানি মোর ভিলেজেস আর, তারপর লিখবে in the threat of erosion, অনেক গ্রাম হুমকির মুখে। তারপর আমরা লিখব যে because of river erosion, নদী ভাঙনের কারণে, because of river erosion, নদী ভাঙনের কারণে। তারপরে ডি নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, Why does the writer call the Jamuna greedy? কেন লেখক যমুনাকে গ্রিডি বলেছেন? তো আমরা এই প্রশ্নের উত্তরে লিখব এভাবে যে প্রশ্ন থেকে আমরা লিখব the writer, তারপর কলের সাথে এস যুক্ত করব, কারণ এখানে প্রশ্নে ডাজ আছে। ডাজ থাকলে উত্তর লেখার সময় প্রশ্ন এই ভার্বের সাথে এস যুক্ত করে দিতে হবে। তো আমরা লিখব the writer calls the Jamuna greedy because it claims Meherjan's everything like a greedy person. এরপর লক্ষ্য করো ই নাম্বার প্রশ্নটি বলছে where does Meherjan live and how does her living place look like? Meherjan কোথায় বাস করে এবং তার লিভিং প্লেসটা দেখতে কেমন? তো এই প্রশ্নর উত্তরটি হচ্ছে মেহেরজান বসবাস করে সিরাজগঞ্জের টাউন প্রোটেকশন যে বেড়িবাঁধ আছে সেটার নিকটে একটা বস্তিতে, এই প্রথম লাইন। তারপরে দ্বিতীয় যে প্রশ্নটি করছে যে তার ঘরটি দেখতে কেমন, এই প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নাই, কারণ তোমাদের বর্তমান বইয়ে 3-4টা লাইন কম আছে, আর পূর্ববর্তী বইয়ে 3-4টে লাইন ছিল যেখানে বলা ছিল মেহেরজানের ঘর দেখতে খাঁচার মতো, পলিথিনের তৈরি, পলিথিনের ছাদওয়ালা ঘরটা দেখতে খাঁচার মতো, এই কথাটা বলা ছিল। কিন্তু সেই লাইনগুলো যেহেতু নাই প্যাসেজে, তাই এই প্রশ্নটা বাদ যাক, এটা তোমাদের দরকার নাই। এবার আমরা রাজশাহী বোর্ড 2024 এ এই প্যাসেজটা থেকে যে যে MCQ এবং প্রশ্নগুলো এসেছিল সেগুলো প্র্যাকটিস করব। তো চলো রাজশাহী বোর্ড 2024-এ আসা প্রশ্নগুলো আমরা প্র্যাকটিস করি। এখানে লক্ষ্য করো, প্রথম যে প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে Meher's life was very happy before. মেহেরজানের জীবন সুখী ছিল আগে, কিসের আগে? নদী ভাঙনের আগে। তাহলে আমাদের উত্তরটা হবে the destruction of the river Jamuna, Jamuna নদীর ভাঙনের আগে। এরপরে দেখো বি নাম্বারটি, greedy Jamuna is used here to describe the. Greedy Jamuna কথাটি এখানে ব্যবহার করা হয়েছে কিসের বর্ণনা করতে? এটা হচ্ছে উত্তরটা হবে ক্রুয়েলটি অফ নেচার। তো এখন আমরা 2024 সালে আসা রাজশাহী বোর্ডে আসা প্রশ্নটি সলভ করব এই Meherjan passage থেকে। এই প্যাসেজ থেকে যে MCQ এবং প্রশ্নগুলো এসেছিল সেগুলো এখন আমরা প্র্যাকটিস করব। তাহলে প্রথমে যে MCQ আছে লক্ষ্য করো, এখানে প্রথম এমসিকিউটি এ নাম্বার বলছে যে Meher's life was very happy before. মেহেরজানের জীবন অনেক সুখী ছিল আগে, কখন? যে উত্তরটা হবে the destruction of the river Jamuna, Jamuna নদীর ভাঙনের আগে মেহেরজানের জীবনটা সুখের ছিল। এবার বি নাম্বার প্রশ্নটি দেখো, বলছে greedy Jamuna is used here to describe the. Greedy Jamuna কথাটা এখানে ব্যবহার করা হয়েছে বর্ণনা করতে, কি বর্ণনা করতে? এটা উত্তরটা হবে এক নম্বরটা ক্রুয়েলটি অফ নেচার, যে প্রকৃতির নিষ্ঠুরতা বর্ণনা করতে।
এরপরে সি নম্বর প্রশ্নটি দেখো, Meherjan is a victim of, Meherjan হচ্ছে একজন শিকার, কিসের শিকার? যে রিভার ইরোজন, নদী ভাঙনের শিকার। এরপরে ডি নম্বরটি দেখো, the word turmoil indicates, turmoil শব্দটি ইন্ডিকেটস করে অ্যাজিটেশন, মানে হচ্ছে উত্তেজনা বা সুখ দুঃখ। এখানে এই নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, the word shatter means, shatter মানে হচ্ছে to break something into pieces, কোনো কিছু টুকরো টুকরো করে ভেঙে ফেলা, চূর্ণ বিচূর্ণ করে ফেলা। এরপরে এফ নাম্বারটি দেখো, the phrase whispering wind means, ফিসফিসে বাতাস বলতে বোঝায়। দুই নম্বরটা, the wind that blows with a hissing sound, যে বাতাস ফিসফিস আওয়াজ করে বা শোঁ শোঁ আওয়াজ করে বহে। এরপর লক্ষ্য করো জি নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে what is the main purpose of the author of the passage, এই প্যাসেজের লেখকের মূল উদ্দেশ্যটা কি? তো এটার উত্তরে হবে তিন নম্বরটা, to describe the effect of river erosion, নদী ভাঙনের প্রভাব বর্ণনা করা। এবার লক্ষ্য করো দুই নম্বরে যে প্রশ্নগুলো এখানে করা হয়েছে সে প্রশ্নের সমাধানগুলো এখন আমরা করব। এখানে রাজশাহী বোর্ডে 2024 সালে আসা প্রশ্নগুলো লক্ষ্য করো। এই নম্বর প্রশ্নটি হচ্ছে যে why does the author call the Jamuna greedy, কেন অথর যমুনাকে গ্রেডি বলেছেন? তো এই প্রশ্নের উত্তরটি আমরা একটু আগে করেছি। বি নাম্বার যে প্রশ্নটি, where does Meherjan live, Meherjan কোথায় বাস করে, এটার উত্তরও আমরা করেছিলাম এই একটু আগে যখন আমরা একটা মডেল করেছিলাম সেখানে। তো এটার উত্তরটা আমি আবার দেখাই দিচ্ছি যে প্রথম লাইনটি, Meherjan lives in slum on the Sirajganj town protection embankment, এই প্রথম বাক্যটাই হচ্ছে এই প্রশ্নটির উত্তর যে মেহেরজান কোথায় বাস করে। মেহেরজান সিরাজগঞ্জের টাউন প্রোটেকশন অর্থাৎ বেড়িবাঁধের নিকটে একটা বস্তিতে বাস করে। এবার লক্ষ্য করো সি নাম্বারটি, what does dancing flame mean, dancing flame বলতে কি বোঝায়? এই প্রশ্নের উত্তরে আমরা লিখব ডান্সিং ফ্লেম মিনস, প্রশ্ন থেকে লক্ষ্য করো, প্রশ্ন থেকে প্রথমে আমরা ডান্সিং ফ্লেম এইটুকু লিখব, তারপরে মিন ভার্বের সাথে এস যুক্ত করে দেব, কারণ এখানে প্রশ্নে ডাজ আছে, প্রশ্নে ডাজ থাকলে উত্তর লেখার সময় আমরা ভার্বের সাথে এস যুক্ত করে দিব। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে dancing flame means the unstability of the flame. তারপরে ডি নাম্বারটি লক্ষ্য করো, how can we stop river erosion, কীভাবে আমরা নদী ভাঙন বন্ধ করতে পারি? তো এইটার উত্তরে আমরা লিখব, প্রথমে প্রশ্ন থেকে লিখব we can, মানে প্রথমে সাবজেক্ট দিবে তারপরে ভার্ব দিবে, we can stop river erosion, আমরা নদী ভাঙন থামাতে পারি। তারপরে লিখবে বাই টেকিং। এরপর আমরা প্যাসেজ থেকে যুক্ত করব। এখানে লক্ষ্য করো এখানে আমরা প্যাসেজ থেকে প্যাসেজের একেবারে শেষে যে লাইনটা আছে তার আগের লাইনটা খেয়াল করো, এখান থেকে লিখব বাই টেকিং, তারপরে প্যাসেজের এইটুকু যুক্ত করব যে prompt actions to adapt to climate change, এই চেঞ্জ পর্যন্ত, ক্লাইমেট চেঞ্জ পর্যন্ত আমরা উত্তরটি লিখব। তারপর দেখো পরবর্তী প্রশ্নটি, এখানে ই নাম্বার যে প্রশ্নটি রয়েছে যে when are many more villages threatened by the roaring rivers, কখন অনেক গ্রাম হুমকির মুখে পড়ে। তো এই প্রশ্নের উত্তরটি সরাসরি তোমরা প্যাসেজ থেকে খুঁজে পাবে। এখানে দেওয়া আছে প্যাসেজে ডিউরিং ইচ মনসুন, খেয়াল করো যে during each monsoon many more villages are threatened by the mighty rivers like the Padma, Jamuna, মেঘনা, এই পর্যন্ত তোমরা লিখে দিবে উত্তরটি। এরপর লক্ষ্য করো এই একই প্যাসেজ, মেহেরজানের প্যাসেজটি এসেছে যশোর বোর্ড 2023-এ। এই যশোর বোর্ড 2023-এ আসা প্রশ্নগুলো এবং এমসিকিউগুলো এখন আমরা প্র্যাকটিস করব। তো চলো শুরু করা যাক যশোর বোর্ড 2023-এর এমসিকিউগুলো। এখানে লক্ষ্য করো প্রথম যেটি রয়েছে, Meherjan is living in her makeshift house now. আচ্ছা, মেহেরজান এখন একা বাস করে, আমরা অ্যালোন এইটা নিব উত্তরে যে মেহেরজান এখন একা বাস করে। বি নম্বরটি দেখো, before the erosion of river, নদী ভাঙনের পূর্বে she ওয়াজ, সে ছিল, সে কেমন ছিল? সে ছিল ওয়েলদি, ওয়েলদি মানে সম্পদশালী। তারপর সি নম্বরটা দেখো যে what does the word demolish mean, demolish মানে হচ্ছে ধ্বংস করা, তার মানে ডেস্ট্রয়। তারপরে ডি নাম্বারটি দেখো যে what is the dangerous result of climate change, জলবায়ু পরিবর্তনের নেতিবাচক দিক বা বিপজ্জনক দিক কোনটা, এটা হচ্ছে রিভার ইরোজন। এরপরে এই নাম্বারটা দেখো, রিভার ইরোজন হ্যাজ, নদী ভাঙনের আছে কি আছে যে ক্রুয়েল ইম্প্যাক্ট অন পিপল, মানুষের উপর একটা নিষ্ঠুর প্রভাব আছে। এফ নম্বর দেখো, Meherjan was homeless because of, Meherjan গৃহহীন হয়েছে কারণে, কিসের কারণে? এক নম্বরটা the erosion of the Jamuna, অর্থাৎ যমুনা নদীর ভাঙনের কারণে। এরপর লক্ষ্য করো জি নাম্বার যে প্রশ্নটি রয়েছে আমাদের সেটি খেয়াল করো। জি নাম্বারে বলছে যে what is the main purpose of the author of the passage, প্যাসেজের লেখকের মূল উদ্দেশ্য কি? এটা আমরা একটু আগেও পেয়েছিলাম রাজশাহী বোর্ড 24-এ, যে 3 নম্বরটা to describe the effect of river erosion. তারপরে দেখো H number, what does the word roar mean, roar মানে কি? রর মানে হচ্ছে to make loud deep harsh sound, এটা আমরা মডেলে করেছিলাম একটু আগে। এরপর লক্ষ্য করো 5 নম্বরটি, which one is the true cause of river erosion, নদী ভাঙনের কারণ কোনটা? Climate change. তারপরে শ্যাটার মানে হচ্ছে এক্সটারমিনেটেড। এরপর লক্ষ্য করো এই বোর্ডে আসা প্রশ্নগুলো, এখানে প্রথম প্রশ্নটি আছে, Where does Meherjan live? Meherjan কোথায় বাস করে? এই প্রশ্নের উত্তর আমরা একটু আগে করেছি, তাই এখন আর বলছি না। বি নাম্বারটি দেখো যে who are the worst sufferer of climate change? Climate চেঞ্জের ওর্স্ট সাফারার কারা, মানে সব থেকে খারাপভাবে কারা সাফার করে? তাহলে আমরা উত্তরটি এভাবে লিখব। তো এখানে আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরে হু বাদ দিয়ে লিখব হচ্ছে the people living along the river banks, তারপরে এই বাকি অংশ লিখব যে are the worst sufferer of climate change। মানে আমরা হু বাদ দিয়ে এখান থেকে প্যাসেজের এখান থেকে নিব উত্তরটুকু, খেয়াল করো আমরা প্যাসেজ থেকে এইটুকু নিব যে the people living along the river banks, নদীর তীরে বসবাসরত মানুষের জন্য মানুষেরা। তারপর হু এর পরে প্রশ্নে যা আছে তাই লিখে দিব, অর্থাৎ এইটুকু বসাই দিব যে are the worst sufferer of climate change। তারপরে সি নাম্বারটি দেখো যে what crushed Meherjan's dream and happiness, how, যে কিসে মেহেরজানের স্বপ্ন এবং সুখগুলোকে ভেঙে দিয়েছে। তো আমরা এখানে হোয়াটের জায়গায় বসাবো যে the erosion of the Jamuna. তো আমরা লিখব যে the erosion of the Jamuna crushed Meherjan's dream and happiness by destroying her everything, by destroying her everything. এভাবে যে যমুনা নদীর ভাঙন মেহেরজানের স্বপ্ন এবং সুখগুলোকে ভেঙে দিয়েছে, তার সব কিছু ধ্বংস করে। এরপরে ডি নাম্বার যে প্রশ্নটি আছে দেখো, what property did Meherjan lose due to river erosion? নদী ভাঙনের কারণে মেহেরজান কি কি হারিয়েছে? তো এই প্রশ্নের উত্তরে আমরা এভাবে লিখব, প্রশ্ন থেকে লিখব যে মেহেরজান লস্ট, এখানে লস্ট লিখব কারণ প্রশ্নে ডিড আছে, ডিড আছে মানে পাস্ট টেন্স আছে, তাই আমাদের উত্তরে ভার্বের পাস্ট টেন্স বসাতে হবে। মেহেরজান লস্ট, তারপরে শেষে কি কি লস করছে সেটা আমরা প্যাসেজ থেকে খুঁজে বের করে লিখব। তো এখানে লক্ষ্য করো যে মেহেরজান কি কি লস, আমরা প্যাসেজ থেকে এইটুকু লিখব যে Meherjan lost her trees, vegetable garden and the bamboo bush. তারপরে প্রশ্ন থেকে লিখব ডিউ টু রিভার ইরোজন, নদী ভাঙনের কারণে। এরপরে এই নাম্বারটি দেখো যে what will happen if we can not control river erosion, যদি আমরা নদী ভাঙন নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে কি ঘটবে? তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, আমরা এখানে এই প্যাসেজের শেষের অংশ থেকে উত্তরটা লিখব এভাবে যে if we can not, আচ্ছা আমরা এখানে প্রশ্ন থেকে আগে একটু লিখে নিব, সেটা হচ্ছে এইটুকু লিখব, if we can not control river erosion, যদি আমরা রিভার ইরোজন নিয়ন্ত্রণ করতে না পারি। তারপরে আমরা প্যাসেজ থেকে এই শেষের লাইন থেকে লিখব there will be thousands of more victims of river erosions in our village and town and village every year. এখানে মেহেরজানের জায়গায় আমরা লিখব ভিকটিমস অফ রিভার ইরোজন, অর্থাৎ হাজার হাজার নদী ভাঙনের শিকার হবে আমাদের টাউন এবং ভিলেজে প্রত্যেক বছর, যদি আমরা নদী ভাঙন নিয়ন্ত্রণ করতে না পারি। এরপরে দেখো এফ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি এখানে বলেছে যে do you agree with the view that we should take prompt actions to adapt to climate change?
আমরা লিখব যে yes, I agree with the view that we should take prompt actions to adapt to climate change because, বিকজের পরে তারপরে শেষে আমরা প্রশ্ন থেকে এখান থেকে লিখব if we can take prompt actions, এখান থেকে একেবারে এ পর্যন্ত লিখে দিব। আর এখানে মেহেরজানের জায়গায় লিখব ভিকটিমস অফ রিভার ইরোজনস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে তোমাদের এই প্যাসেজ থেকে আরও কোনো যদি বোর্ড কোশ্চেন থাকে সেগুলো সলভ করে দেবো ইনশাল্লাহ।